الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। بسم الله الرحمن الرحيم। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। সকলে সকলে মনে মনে পড়তে থাকেন, আল্লাহ পাক যেন কবুল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আনিস ওয়াশিতি ফি কবরি আল্লাহুম্মা আনিস ওয়াশিতি ফি কবরি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসwi ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দ্বীন ওয়া আখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ولا تقبل صوتي يا عزيز لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين إن الله يعلم ما في الأرحام إن الله يعلم ما في الأرحام إن الله يعلم ما في الأرحام. بسم الله الرحمن الرحيم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. মহিলা প্যান্ডেলে যারা আছেন মেহেরবানি করে আপনারা চুপ করে বসেন। ডাইনি বামে যারা আছেন এলাকাবাসী মুসলমান নরনারী মানিকগঞ্জের বিভিন্ন জায়গার থেকে এখানে আসছেন মোনাজাত, আমি মোনাজাত করবো, আল্লাহ দোয়া কবুল করবে তার কোনো গ্যারান্টি নাই। আল্লাহর আশেক আল্লাহর পাগলের এখানে আসছেন ছোট্ট বন্ধুরা, যুবক বন্ধুরা, মা বোনেরা, এলাকাবাসী সকলেই সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আমাদের দোয়াকে কবুল করে নেন, আল্লাহ যেন রহমত করেন, আল্লাহ যেন বরকত করেন, আল্লাহ যেন আমাদের হায়াতকে বাড়িয়ে দেন, আল্লাহ যেন সুস্থতা এনায়েত করেন, সমস্ত বিপদ আল্লাহ পাক যেন তরিয়ে দেন। তিন দিন ব্যাপী ইসলামী মহতি সম্মেলনের আজকের তৃতীয় দিনে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আর যত মৃত মানুষ গত বছর থেকে এই পর্যন্ত যারা চলে গেছেন দুনিয়ার থেকে, আশেক পাগলেরা, তাদের এই লিস্টিগুলি এই স্টেজে পৌঁছিয়ে গেছে। এই মানুষগুলি নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আর কোনোদিন তাদের সঙ্গে দেখা হবে না। এই মাহফিলের জন্য যারা শ্রম দিলেন, ভালোবাসা দিলেন, ভলেন্টিয়াররা শরীর দিয়ে কাজ করলেন, দায়ী দায়িত্ব পালন করলেন, প্রশাসনিক পক্ষ থেকে আমাদের আন্তরিক সহযোগিতা করলেন, ঊর্ধ্বতন কর্মকর্তা সহকারে সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও, তোমার ওলি বানিয়ে দাও। এই মাহফিলের যত সওয়াব আল্লাহ তাদের আমল নামাও তুমি পৌঁছিয়ে দাও। যাদের পিতামাতা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও, মনের দুঃখ কষ্ট দূর করে দাও। যেই সংসারে সন্তানাদি নাই আল্লাহ তুমি সন্তানাদি দেয়া ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও, বিপদ মুক্তি করে দাও। চাকরি ব্যক্তির সমস্যা আল্লাহ তুমি দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, ক্ষতি তুমি পূরণ করে দাও। বেকারত্ব সমস্যার মধ্যে আছি, সমস্যাগুলি দূর করে দাও। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও। প্রতিবেশী যতগুলি দেশ আছে সুসম্পর্ক প্রতিষ্ঠা করে দাও। রক্তপাত, হানাহানি, মারামারি, কাটাকাটি, রাহাজানি, সন্ত্রাসবাদ আল্লাহ সব দূর করে দাও। প্রত্যেকটি ঘরে ঘরে জায়গায় প্রত্যেকটি সেক্টরে কোরআন হাদিস শরীফের আলো বাস্তব প্রমাণ তুমি করে দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা মেহরবানি করে বসে যান। বরকতের সময় হাঁটা চলাফেরা কথাবার্তা বলেন না। এই যা হয়েছে হয়েছে, তাতে হ্যাঁ এত সময় নষ্ট করার দরকার না, তাতে
বালুকার এমপি সাহেব মজিদুল্লাহ বাবুর বাসায় আছে, সালাম দিছে, দোয়া চাইছে, আসবে এক ঘন্টা পরে তার সাথে আলাপ পরে পরে পরে।
আচ্ছা বসেন বসেন। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা দূরে এবং কাছের যারা আছেন, মোনাজাত দোয়া হয়ে যাবে। দোয়ার আখানে সমস্ত গুনাহ অপরাধের জন্য মহান মাবুদের কাছে তওবা করি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসেন ডানি বামে যারা আছেন সকলে বায়াতের সুন্নত ইত্তেবা করি। এই বায়াতের ধারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে। সকাল বিকাল একটা জিকির, কোরআন শরীফ আর পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করি, আত্মশুদ্ধির ব্যবস্থা করি। আল্লাহ পাক যেন কবুল করেন, আল্লাহর ওলি বানিয়ে নেন। লক্ষ লক্ষ আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা জিকির করে অনেক ফল আমরা পাইছি।
ইনশাআল্লাহ তাআলা আগামীতে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের দাওয়াত, কোরআনের দাওয়াত, হাদিস শরীফের দাওয়াত, নামাজের দাওয়াত, হজের দাওয়াত, ইমানের দাওয়াত, ইয়াকিনের দাওয়াত দেওয়ার জন্যে বদ্ধপরিকর হয়ে এই দরবার শরীফ থেকে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। নিজের জীবনের পরিবর্তন যেন আমরা করতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की। आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। দুই বেলা জিকির করবো, কামাই দেবেন আল্লাহু আকবার। কোরআন শরীফ পড়বো, কামাই দেবেন আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করবো আল্লাহু আকবার। কাউকে কোনো হাত দিয়ে মারবো না আল্লাহু আকবার। কষ্ট দেবেন আল্লাহু আকবার। রহমত বরকত করে দাও আল্লাহ পাক আমাদেরকে, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কয়েক মর্তবা জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। Allah, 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। সারা জীবন ভরে যত গুনাহ অপরাধ করেছি মাওলা, ছোট বড়, তোমার নামের উসিলা করে জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ করো তাহলে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি যদি আমাদেরকে শাস্তি দাও তোমার কোনো লাভ হবে না। আল্লাহ কিছু সংখ্যক মানুষ তোমার আশিক, তোমার পাগলেরা, ছোট্ট বন্ধুরা, পর্দার অন্তরের মেয়েরা যারা আছেন, গ্রামবাসী, এলাকাবাসী, তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে এই হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ তোমার রহমত থেকে বঞ্চিত করো না। তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তোমার রহমত থেকে বঞ্চিত হতে চাই না। আল্লাহ সুস্থতা এনায়েত করে দাও। তোমার নবী আবেদন করেছিল, আল্লাহ কি তুমি চাও? আল্লাহ তুমি বলেছিলে আমি তো চাই না। আল্লাহ তুমি বলেছিলে আমি যদি চাইতাম সুস্থতা চাইতাম। আল্লাহ সুস্থতা আমাদেরকে তুমি এনায়েত করে দাও, দীর্ঘ হায়াত তুমি আমাদেরকে এনায়েত করে দাও। এই পৃথিবীর বুকে অগণিত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যারা চলে গেলেন, দ্বীনের দাওয়াত দিয়ে কত অত্যাচার সহ্য করলেন। মানুষ অনেক নবীকে হত্যা করে ফেলেছে, শহীদ করে দিল। মাওলা তোমার জন্যে, তোমার দ্বীনের জন্যে, কালেমার জন্যে, তোমার নবীর জন্যে, কোরআনের জন্যে টাকা ব্যয় করলাম না, জীবনও তো দিলাম না। আল্লাহ বুঝতে পারি নাই, অপার করুণার দ্বারা জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া জান্নাতি তুমি বানায়া দাও। হাসরের ময়দানে যদি জান্নাতে যায় মাওলা তোর দর্শন যদি না পায়, ওই জান্নাত জাহান্নাম হয়ে যাবে। আর যদি জাহান্নামেও যায় মাওলারে তোমার দর্শন যদি পায়, ওই জাহান্নাম জান্নাত হয়ে যাবে। মা বোনেরা হাত তুলেছেন, আল্লাহ বোনের দুঃখ কষ্ট আমরা তো তাদেরকে দেখি না। আল্লাহ অন্তর দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দিয়া তোমার দরবারে হাত তুলেছে, চোখের পানি সেরে দিয়া আল্লাহ মাফ চাই, মাফ করে দাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আল্লাহ কবুল করে নাও। উপস্থিত যারা আছেন মাওলা তুমি কবুল করে নাও। যেই সংসারে কন্যা সন্তান আছে বিবাহ দিতে পারে না, আল্লাহ সৎ পাত্রের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ ওই পিতা মাতাকে চিন্তা মুক্ত তুমি করে দাও। আল্লাহ সেই পিতা মাতা আমাদেরকে ছোট বাচ্চা বয়সে লালন পালন করেছে, কষ্ট করেছে। শীতের রাত্রিতে ছোট বাচ্চা ছিলাম, প্রস্রাব করে দিয়েছি, ওই ভিজা জায়গাটার মধ্যে সারা রাত্রি ভরা আমার মা থাকছে আর শুকনা কাপড়টা দিয়ে পেঁচিয়ে বুকের মধ্যে রাখছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই পিতামাতা যেরূপ ভাবে আমাদেরকে লালন পালন করেছে ছোট বয়সে, অনুরূপ ভাবে তুমি তাদের প্রতি রহম করে দাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা কাজ করলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্রশাসনিক দিক থেকে মানিকগঞ্জে যারা আমাদেরকে সহযোগিতা করেছে, আল্লাহ ভালোবাসা দিছে, আন্তরিকতার হাতকে বাড়াই দিছে। আল্লাহ সকল ডিপার্টমেন্টের লোক যারা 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 ভালোবাসছেন মাহফিলের পিছনে, আল্লাহ সবাইকে তুমি তোমার ওলি বানাইয়া দাও, আল্লাহ কবুল করে নাও। ডিবি সহকারে, পুলিশ প্রশাসন সহকারে ঊর্ধ্বতন কর্মকর্তা, ডিসি সব সহ আরো যারা আছেন, আল্লাহ পানির সেক্টর, বিদ্যুৎ সেক্টর যারা কাজ করেছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ কবরের বিদ্যুৎ তুমি চালাইয়া দাও, আল্লাহ রহমত করে দাও, আল্লাহ বরকত করে দাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও। আল্লাহ দেখতে দেখতে জীবনের সোনালী দিনগুলি চলে গেল। ছোট বাচ্চা ছিলাম, বিবাহ শাদী হলো, সংসার ধর্ম হলো, আবার বৃদ্ধ হয়ে গেলাম। কবে জানি কবরের সাথে দেখা দেখি হইয়া যায়, মাথার চুলগুলি পেকে গেল, দাড়িগুলি সাদা হইয়া গেল, কবরের মাটি শরীরে মাখাইয়া গেছে। কবে জানি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। মাওলা ওই কবরে তো কেউ যাবে না, কবরে তো আমরা একাই যাব। মার রব্বকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর সহজ করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ সহজ হিসাব তুমি আমাদেরকে তুমি দিয়া দাও। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্যে আইছিলাম আমি এই ফেরে বের বাজারে। ভাই বলো, বন্ধু বলো, সবই তো উপরে উপরে।
অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। দুনিয়া থাকতে বন্ধু আছে, দুনিয়া থাকতে পিতা আছে, মাতা আছে, সব আছে। আমায় ফিরুল মারউ মিন আখি, যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে, স্বামী স্ত্রীর কাছ থেকে দূরে চলে যাবে, হাসরের ময়দানে মাওলা ওদিন তুমি আমাদের জন্য থাইকো। আল্লাহ এই যে জিকির ফিকির যা কিছু করলাম আল্লাহ কবুল করে নাও, ভিতরে হিংসা বিদ্বেষ দূর করে দাও, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাতের যে মন মানসিকতা আল্লাহ তুমি দূর করে দাও, বাংলাদেশকে কবুল করে নাও, আল্লাহ দেশকে সুখী সমৃদ্ধশালী বানিয়ে দাও। আল্লাহ যত দূরত্ব আছে সব দূরত্ব তুমি বন্ধ করে দাও, সম্প্রীতি তুমি প্রতিষ্ঠা করে দাও, হাসরের ময়দানে দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। যার উসিলা করে আজকে এই মাহফিলের আয়োজন, যিনি দরবারের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করলেন, আল্লাহ আমার পিতামাতা আমার দরদি বন্ধু মানিকগঞ্জ দরবার শরীফে জামে মসজিদের দক্ষিণ চত্বরে শায়িত আছে। আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপর পৌঁছে দাও। আরো মুরব্বী যারা শায়িত আছেন ওখানে তাদের রুহের উপর তুমি পৌঁছে দাও। ছোট বাচ্চা শায়িত আছে তার পিতামাতাকে জান্নাতের একটা উসিলা তুমি বানায় দাও। তেরোশির জমিনে আমার দাদা দাদি সব রাত্রে শায়িত আছেন গোলাকান্দার জমিনে, আরো যে যেখানে মুরব্বী আছেন আল্লাহ আমার আত্মীয় স্বজন মুরব্বী যারা ইন্তেকাল করেছেন আল্লাহ সকলের রুহের উপরে এই মাহফিলের হাদিয়া তুমি পৌঁছিয়া দাও, এই জিকির হাদিয়া পৌঁছিয়া দাও, বিপদ মুক্তি করে দাও। আল্লাহ সম্মানজনক রেজেক দাও, হারাম থেকে হেফাজত করে নাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আমাদেরকে তুমি সমাহিত করো। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। মানিকগঞ্জ এলাকাবাসী যুবক বন্ধুরা যারা এই মাহফিলের জন্য আন্তরিকতার হাতকে বাড়াইয়ে দিছে আল্লাহ তাদেরকে তোমার ওলি বানায় দাও, ধনে জনে মানে সম্মানী বানায় দাও, আবু বকরের মতো দানবীর বানায় দাও, ওসমান গনির মতো ধনী বানায় দাও। আল্লাহ কৃপণ বানাইও না, আল্লাহ দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল বানাও। আল্লাহ রসুলের প্রেমিক তুমি বানাইও। আল্লাহ যারা বায়াত গ্রহণ করছে বায়াতের শর্তগুলো যেন পালন করতে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ অগণিত ওলামা একরাম ওলামা এজাম তশরিফ এনায়েত করেছেন, হাফেজ কারি বুদ্ধিজীবী তশরিফ এনায়েত করেছেন, আল্লাহ মুরব্বী একরাম তশরিফ এনায়েত করেছেন, আশিক পাগলেরা তশরিফ এনায়েত করেছেন, আল্লাহ কবুল করে নাও। মানিকগঞ্জ দরবার শরীফ মুরিদ মুত্তাকিন যে যেখানে আছেন কবুল করে নাও। অন্যান্য হক দরবার শরীফের পীর মাসেক বুজুর্গানে দিন যারা আছেন কবুল করে নাও। আল্লাহ মুফাসসির কোরআন দ্বীনের দায়ী হিসেবে কাজ করতেছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই মানুষগুলি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এই মানুষের লিস্টি দরবারে পৌঁছে গেছে, এই পাগলেরা আর আসবে না, জনমের মতো বিদায় হয়ে গেল। মাওলা যদি হাসরের ময়দানে দেখা হয়ে যায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও, পূর্ণ হেদায়েত নসিব করে দাও। যেই সংসারে ছেলে সন্তান নিয়ে পিতামাতা আমরা দুশ্চিন্তা আছে, দুশ্চিন্তা তুমি দূর করে দাও। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জানি মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমি নগণ্য বান্দা, আমি মুনাজাত করে দোয়া করতে পারি না। আমার সাথে কত পাগলেরা, কত মহৎ ব্যক্তিজনেরা দোয়া করছে, হাত উঠাইছে, তাদের উসিলা করে এই মাহফিলকে কবুল করে নাও, আমাদের দোয়াকে কবুল করে নাও। ছোট বাচ্চার হাত তুলেছে, কবুল করে নাও, মেয়েদেরকে কবুল করে নাও, সহি সালামত মতো আল্লাহ বাড়িতে তুমি পৌঁছিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কে কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।